কুরবানি যাওয়ার পর এই ৬ দিন যাবৎ এত পরিমাণ মাংস খেতে হয়েছে বলার বাহিরে। মাংস খেতে খেতে একদম অরুচি হয়ে গেছি। তো আজকে রান্না করতেছি ডাল দিয়ে, ডিম দিয়ে ডাল রান্না করব আর আলু ভর্তা বানাবো। তো এই রান্নাটা আমার ছেলেও পছন্দ করে এবং আপনাদের ভাইও খাবে বলছে, তাই আমি আজকে রান্না করতে আসছি। তো ডালটা আগে আমি বসাই দিয়েছিলাম, তো এক হাতে ভিডিও করি আর এক হাতে কাজ করতেছি, তো তাই অনেকটা সমস্যা হয়ে গেছিলো। তো এই দুইটা ডিম ভাঙতে গিয়ে অনেকটা সমস্যা, মানে কতটা কষ্ট হয়েছিল। তারপরে যাক ভাঙলাম। এখানে আমি শুধু পেঁয়াজ দিছি আর লবণ দিছি। লবণ দিয়ে এখন এটাকে আমি ডিম দিয়ে এখন এটাকে চুলাতে দিয়ে দিলাম। এটা ডিমটা হওয়ার পর আমি একটু এটাকে ডিম তেল ইয়ার মধ্যে দিয়ে দিব, ডালের মধ্যে দিয়ে দিব। তবে এই রান্নাটা হবে, আলু ভর্তা বানাবো। এইটা খাবার দিয়ে, এই খাবারগুলো দিয়ে আজকের খাবার শুধু তৈরি হবে। তো এতদিন পরিমাণে যে পরিমাণ মাংস খাওয়া হয়েছে, নিজের বাসায় খাওয়া হয়েছে, বাবার বাড়িতে খাওয়া হয়েছে, মানে মাংস খেতে খেতে আমার তো অ্যালার্জি হয়েই গেছে। আপনাদের ভাইয়ার আগেরও অ্যালার্জি, তারও অ্যালার্জিতে আরও সমস্যা দেখা দিছে। এবং কি মানে আমার বড় ছেলে তো সে মাংস ছাড়া খাবে না। তারপর আমি বলছি যে আগে যা আছে তা দিয়ে খাবে, এখন এগুলো রান্না করতেছি, তুমি এগুলো পছন্দ করো, তুমি যা পছন্দ করো তাই আমি রান্না করতেছি। তো এখানে ডিম আমার ভাজা হয়ে গেছে। আমি এই ডিমগুলোকে একদম ছোটো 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 পিস করছি, মাংস মানে মাছের মতো করে এটাকে আমি পিস করছি। তো এগুলাকে আমি এখন একটা একটা করে সবগুলা ডালের মধ্যে দিয়ে দিতেছি। এভাবে ডাল রান্না করে দেখবেন অনেক মজা লাগে। তো প্রথমত আমার বাসায় টমেটো ছিল না এবং কি ধনিয়া পাতাও ছিল না। তো এই এখন ঈদ যাওয়ার পর থেকে তরকারিওয়ালা মানে তরকারি নিয়ে তো বাসায় আগে আসতো, এখন আর বাসায়ও এখানে আসে না, তাই তরকারি নিতে পারি না বিধায় অনেকটাই মানে সমস্যা পড়ে গেছিলাম। তো এখন আমি এটাকে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিলাম। বাগার দেওয়া আমার কমপ্লিট। ডাল একদম মোটামুটি ডাল প্রায় শেষের পথে, ডালের মানে সব কিছু শেষ। তো এখানে আলু সিদ্ধ করতে যেয়ে দেখেন বা যা একটু ওই রুমে গিয়ে শুয়েছিলাম, দেখেন একদম পুড়ে গেছে। তা ওই আলুগুলোকে নিলাম, আলু পুড়ে নাই, দেখছি পাতিলটা পুড়ে গেছে। তো এখানে মানে শুকনা মরিচ, 5টা শুকনা মরিচ নিয়েছি, 5টা শুকনা মরিচ নিয়ে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে কষলিয়ে সুন্দর করে আলু ভর্তা বানিব। বানানোর পরে এটা দিয়ে খাওয়া হবে। আজকের খাবারটা আমি মনে করি যাই হোক অনেকটা অমৃত হয়েছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, কেউ যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই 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 ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আমার ভিডিও আরও পাওয়ার জন্য আমাকে উৎসাহ করবেন, যাতে আমি আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ সবাই।